Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 8টা। তোমাদের দাদাভাই এইমাত্র কাজে বেরোলো, আর হচ্ছে আমি ঘর দোয়ার গোছাচ্ছি। মা বোতলটা নিয়ে আসো তো, জলের বোতলটা। আর একদিকে ভাত চাপিয়ে দিয়েছি। তা কাজকর্ম করে ভাবছি একটু স্নান করে আসি, তারপর রান্নাবান্না করবো পুজোটা একবারে দিয়ে। সকাল থেকে প্রচণ্ড তো গরম, না স্নান করলে না ভালো লাগছে না, শরীরটা যেন খারাপ লাগছে। তো মাম্মামকে খাইয়ে দিয়েছি একটু চিড়ে ভিজিয়ে, এখন ঘরের কাজটা করে পুজো দিয়ে তারপর স্নানটা করব। তো চলো কি কি রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনকার মতো টাটা। বাজে 9:44, সেই পুজো দিয়ে উঠলাম। আর মামাম আর আমাদের এই যে আলু কুমড়োর তরকারি বানিয়েছিলাম, তো ওটাই মুড়ি দিয়ে খাচ্ছি। আর মামাম এখানে বসে বসে খেলা করছে। ভালো হয়েছে মা তরকারিটা? আচ্ছা দেখো, ভুল করে দুটো টিপ দিয়ে দিয়েছি ঠাকুরের। ডাক্তার বানিয়েছে আমায়। কি গরম। এই মানা, মুখটা শেষ কর। আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, কটা বড়া ভাজলে হয়ে যায়। তো চলো রান্নাটা দেখিয়ে দিই। এখানে আছে ভাত, মাছ ভাজা, এটা হচ্ছে কালকের আমের চাটনি, এটা এখানে উচ্ছে আর বেগুন একসাথে ভেজে রেখেছি, আর হয়েছে ঝিঙে আর গাজর দিয়ে ডাল, আর হচ্ছে যে কাঁচা কলার বড়া। গরমে এরকমই হালকা পাতলা রান্না, কোনো ঝোল টোল করিনি, ভালো লাগছে না খেতে, তাই এই রান্না করেছি, আর কিচ্ছু রান্না করিনি। তো এই রান্নাটা হলে পরে একটু ঘরে গিয়ে বসবো, তারপর একটু পরে খাবো। মানে যাও ঘরে যাও, আমি আসছি। গ্যাসের পাশে যেন থাকাই যাচ্ছে না, এত গরম। দেখো শুধু রোদের তাপ তেজটা। রান্না বান্না করে দেখো এই লাইটটা জ্বালিয়েছি, ফ্যান অফ, ঘরের দরজা জানলা সব বন্ধ করে একটু এসি চালিয়ে বসে আছি, কারণ রান্না করতে করতে এত গরম লাগছে যে আর পারা যাচ্ছে না। সাধারণত আমি চট করে শোয়ার সময় ছাড়া অন্য কোনো টাইমে এসি চালাই না, যত গরমই লাগুক না কেন। কিন্তু বাইরে এত গরম আর রান্নার গ্যাসের সামনে থাকলে দেখবে আরও যেন বেশি কষ্ট হয়। তো ওই জন্য আজকে বাধ্য হয়ে ভাবলাম একটু কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হয়ে তারপর খেতে যাব। খেতে যাব মানে ঘরেই এনে খাবো আর কি, ঘরটা একটু ঠান্ডা হয়ে যাবে। ওই জন্য বারবার মাম্মামও বাইরে চলে যাচ্ছে গরমে, বাধ্য হয়েই আজকে এই প্রথম আমি ঘুম ছাড়া আমি এসি চালানো, নাহলে আমি ঘুম ছাড়া অন্য টাইমে এসি একদমই চালাই না। তোমরা দেখেছো এমনি টাইমেই জানলা দরজা সব খোলাই থাকে, আর এত গরম পড়েছে যে এখন আমি সকাল থেকেই জানলা বন্ধ রাখছি। আর জানলা বন্ধ রাখলে দেখছি ঘরটা রোদ ঢুকছে না, রোদের তাপ, আর অনেকটা ঠান্ডা থাকছে। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। আর মামাম ওখানে আঁকছে, কি আঁকছে দেখবে, দেখাই। কি আঁকছো মা?
এটা দুটা ঠাকুর।
দাঁড়াও দেখা, কই দুর্গা ঠাকুর দেখি। বাবা দুর্গা ঠাকুর, ওগুলো পাশে হাত।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, করো, সুন্দর হচ্ছে।
আম্মা তুমি বন্ধ করো লাইটটা।
করছি। কোথায় গেছিলাম?
না বাড়ি
আর কোথাও যাবো না বলেছি আমি, বললাম বাড়ি যাবো একটু পরে। সন্ধে হয়ে গেলো দেখো, অনেকক্ষণই এসছি, প্রায় ছাদেই ছিলাম বসে, এত হাওয়া দিচ্ছে সুন্দর।
আমি হাত দেবো না, হাত দেবো না, হাত দেবো না, হাত দেবো না।
হ্যাঁ দাও, ধো, অল্প একটু জলে হাত দাও। ব্যাস ব্যাস হয়েছে, চলে এসো, ভিজে যাবে। জল ঘাঁটতে পারলে আর কিছু চাই না। না বন্ধ করো। মেঘলা মেঘলা হচ্ছে প্রতিদিনই, কিন্তু আর বৃষ্টি আর হচ্ছে না। না জল খাও না, আমি এখন একদম ছোটাছুটি করবো না, ভাল লাগছে না গরমে, একটুও না।
আমার জানলা তো ছোটাছুটি করলে না না না, একটু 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 একটু
না জল খাও, জল খাও বেশি করে। খানা দানা করিয়ে দিয়েছি, তো ভাবলাম অনেকদিন আলতা পরা হয় না, আর ইচ্ছা করেই পরা করি না, মানে ইচ্ছা থাকলেও করি না এই কারণে, কারণ আলতা পরলে আমার পা না ফেটে যায়, তো ওর জন্য আলতাটা কমই পরি, মানে অনুষ্ঠান বা পুজো ছাড়া আলতা পরি না। তো আজকে মনে হলো যে একটু পরি আলতা, তো একটু আলতা পরলাম। মামামা পরেছে, মা দেখাও, এই দেখো আলতা পরেছে। তো চলো এবার বিছানাপত্রগুলো, এই বিছানার চাদরটাকেও পাল্টাবো, যা করেছে শোয়া যাবে না।
নিচে।
চাদর সব পাল্টে দিয়েছি, বালিশের কভার ফভার সব পরালাম। এবার ঘর দোয়ার ঝাড় দেবো, ঝাড় দিয়ে যে বিস্কুট ভরছে, মাম্মামা কত কাজ করে দেখো আমার সাথে সাথে। এখন বিস্কুট ভরা হবে, তাই তো মা? তো ওগুলো করবে, আমি ওর সাথে করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।